তন্ত্রজগতের পঞ্চমুণ্ডির আসন কথাটা সবাই শুনেছেন নিশ্চয়ই। তবে চলুন জেনে নেই এই পঞ্চমুণ্ডির আসন আসলে কি। পঞ্চমুণ্ডির আসন সাধারণত পাঁচটি খুলি দিয়ে তৈরি হয়। চাড়াল বা চণ্ডালের অপঘাতে মৃত্যু হয়েছে তার মাথার খুলি, শিয়ালের মাথার খুলি, নকুল বা বেচির মাথার খুলি, বিষধর সাপের মাথার খুলি, হনুমানের মাথার খুলি, যার উপর ভিত্তি করে ইট ও সিমেন্ট দিয়ে একটি আসন তৈরি করা হয়। এই আসনটি তান্ত্রিক সাধনার জন্য ব্যবহৃত হয় এবং সাধারণত মাটির নিচে স্থাপন করা হয়। আর বলা হয় এই পঞ্চমুণ্ডির আসনে বসে ঠিকঠাকভাবে তন্ত্রমতে সমস্ত কাজ করতে পারলে সাধক বা সাধিকা নাকি অলৌকিক শক্তির অধিকারী হয়ে যায়। তান্ত্রিকদের মতে এই আসন নাকি মহা ভয়ঙ্কর এক জিনিস, এর শক্তিও নাকি অপরিসীম। তবে এই সাধন প্রক্রিয়া চলাকালীন সামান্যতম আচার বিধির ভুল ত্রুটি হলে তৎক্ষণাৎ সেই সব সাধকের মৃত্যু অনিবার্য। হ্যাঁ, এটাই হলো পঞ্চমুণ্ডির আসন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাক। ধন্যবাদ।